নমস্কার বন্ধুরা, smiling mampi চ্যানেল তোমাদেরকে অনেক welcome, অনেক স্বাগত। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে, আজকেরকার দিনে প্রায় আশি পার্সেন্ট মানুষের সুগার, বিপি এসব ধরা পড়ে। তো এই আর অনেকে বাচ্চারা আছে যারা বাচ্চারা এই করলা তো একদম খেতে চায় না, আমার বাচ্চারাই করলা খেতে চায় না। তো দেখে নাও আজকের করলার করলার রেসিপিটি হচ্ছে তোমার একদম সুগার পেশেন্টদের জন্য, যারা একদমই খেতে চায় না করলা, কারণ তাদের তো ডেলি ডেলি করলা খেতে হয়, তারা একদম পছন্দ করে না, তো এই জন্য তাদের জন্যই দেখে নাও আমি কীভাবে বানাচ্ছি। এতে এভাবে বানালে করলার গুণটাও মানে মানে পুষ্টিগত গুণটাও বজায় থাকে আর স্বাদের মুখের স্বাদটাও বেড়ে যায়। তো দেখে নাও করলাগুলো কেটে নিলাম, ধুয়ে নিলাম। এরপর চালের গুঁড়ো আর ডাল, মানে আতপ চাল আর ডাল দুটোকে একসাথে পেস্ট করে নিয়ে কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখে তারপর তাতে এক চামচ কর্নফ্লাওয়ার আর ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আদা, কাঁচা লঙ্কা, প্রয়োজন মতো নুন, ঝালটা নিজেদের প্রয়োজন অনুযায়ী দেবে। এরপর করলাগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে।
আর এখন দূর দূর চার জিবি তোমার ইয়ে আসবে,
করলাগুলো খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে তারপরে মানে নুন হলুদ মাখিয়ে রাখলে আগে থেকে একটু জল বেরিয়ে যায়।
অসুবিধা নেই, নেটের জন্য প্রবলেম হবে। আর এখানে তোমার ছাড়া
কড়াইতে তেল গরম করে একটা চামচ এনে ব্যাটারে ডুবিয়ে এভাবে ভেজে দিলে একদম কুড়মুড়ে হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগে। আর এতে করলার যে সিদ্ধ হয়ে গেলে যে মানে গুণ, পুষ্টিগত গুণটা বেরিয়ে যায়, সেটা কিন্তু বেরিয়ে যায় না, কারণ আমি এখানে করলাটা সিদ্ধই করিনি। তো খুবই ভালো লাগে, করলার তিতা ভাবটা অনেকটা কম লাগে, খুবই ভালো লাগে খেতে, একদম মুখরোচক খাবার, শেষ পাতে একদম খুবই ভালো লাগে।
বাবা তোজো প্রথম কথা সাড়ে নটা পূজা করে
তোমরা বানিয়ে দেখতে পারো। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে পছন্দ করে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকো সবাই প্লিজ।
একটু করে।
বাই বন্ধুরা, দেখা হচ্ছে আর একটি পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Double one zero one. अरे अब थ्री फाइव वन नहीं क्या? হ্যাঁ। টিভি তোমার তোমার সিরিয়ালটা বন্ধ করো তো।